আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, পাবদা মাছ সর্ষে আর পোস্ত দিয়ে। আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। পাবদা মাছের জন্য একটা আমি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি কালো সর্ষে দিয়েছি, পোস্ত দিলাম আর পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম আর একটু জল দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। একে একে এইভাবেই আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এখানে মিহি পেস্টটা তৈরি করে নিয়েছি। নুন হলুদ দিয়ে মাখানোর পর একটু তেল দিয়ে দিলে তাহলে আর গায়ে ছিটবে না। পাবদা মাছগুলো যখন ভাজবেন তা মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আমি একটা বড় সাইজের পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি একটু নুন দিয়ে দেবো, স্বাদ স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এবার নুন দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটু গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। মিক্সিতে পেস্ট করে সর্ষে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার মিক্সি ধোয়ার জলটা এতে দিয়ে দেবো, আর একটু জল দেবো আমি, আর একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি জোরে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি এগুলো মাছগুলোকে দিয়ে দেবো। এবার একটু ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ওপর দিয়ে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই পাবদা মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই।